সুজানগর উপজেলা যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত।
আমাদেরকে দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বগুলোর মধ্যে প্রথম দায়িত্ব যেটা,
পরে যারা দলকে বিভ্রান্তিকর সৃষ্টি করেছেন তারা
আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী ২৭শে অক্টোবর সফল করার লক্ষ্যে পাবনা জেলার সুজানগর উপজেলায় যুবদলের উদ্যোগে সুজানগর উপজেলার ৮টি ইউনিয়ন এবং সুজানগর পৌর এলাকায় এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা নিয়ে বিশদ আলোচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা যুবদলের নেতাকর্মী এবং সুজানগর উপজেলার ৮টি ইউনিয়নের যুবদলের সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এই প্রস্তুতি সভা সফল করার লক্ষ্যে সবাই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আগামী ২৭শে অক্টোবর যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে সুজানগর যুবদলের ৮টি ইউনিয়ন নেতাকর্মীর বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে সফল করার জন্য সবাইকে বিশেষ প্রস্তুতি নিতে বলা হয়। সভায় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং এই নির্বাচনকে বিএনপির জন্য একটি চ্যালেঞ্জিং নির্বাচন হিসেবে চিহ্নিত করেন। আলোচনায় বিএনপির প্রতিপক্ষ জামাত শিবিরের বিভিন্ন তৎপরতা ও সাংগঠনিক কৌশল গুরুত্ব পায়। বক্তারা অভিযোগ করেন, জামাত শিবির ভুলভাবে ইসলামকে সমাজে ব্যাখ্যা করে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করার আহ্বান জানিয়ে বলেন, সুজানগর উপজেলা যুবদলের প্রধান কাজ হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া।
শুধু কয়েকটি কথা বলবো যে যুবদল বলতে কি বোঝায় এটা আপনাকে আগে বুঝতে হবে। এটাও একটা পরিবার, বিএনপি মানে একটা বড় পরিবার, সেই পরিবারের বড় সন্তান কিন্তু যুবদল। সেই যুবদলের দায়িত্ব, অনেক দায়িত্ব রয়েছে। যেহেতু বাবা মারা গেলে যেমন বড় ভাইয়ের দায়িত্ব থাকে, থাকে না, ঠিক তেমনি এটাও একটা পরিবার এবং যুবদলেরই দায়িত্ব নিতে হবে। বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বগুলোর মধ্যে প্রথম দায়িত্ব যেটা, সেটা হলে আমাদের আপনাদের কথায় যারা আমরা যুবদল করি, সে যেই হোক, একটা ইউনিয়নের একটা সদস্য যদি খারাপ কাজ করে বা কারোর সাথে খারাপ কথা বলে বা জমি দখল করে বা হয়তো বাজার দখল করে বা বিভিন্নভাবে চাঁদা কালেকশন করে, এগুলো যদি করে তাহলে কি বলবে না যে যুব দলের অমুক এই কাজটা করছে? এই জায়গা থেকে আপনাদের ফিরে আসতে হবে এবং যারা করবে তাদেরকেও কঠোর হস্তে আপনাদেরকে দমন করতে হবে। আরেকটি কথা হলো এই যে আপনারা যারা যুবদল করেন, আপনারা তো স্বীকার করেছেন যে আপনারা বড় ছেলে, আপনাদের দায়িত্ব বেশি, তাহলে এই সবার কাছে যাওয়ার দায়িত্বটাও আপনাদেরকেই নিতে হবে। মূল দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, যত সংগঠন বিএনপির অঙ্গ সংগঠন রয়েছে, 28 তারিখে 11টার সময় আপনাদেরকে যেহেতু যেতে হবে, আপনারা 2 দিন টাইম পাবেন। এর মধ্যে আমি মনে করি যে এখানে যারা আমার যুব দল, আমি স্বেচ্ছাসেবক দলের অনেকেই আছেন, এখানে উপস্থিত আছেন, ছাত্র দলের আছেন কেউ কেউ, সেই জন্য আপনাদের সবাই যারা এখানে উপস্থিত রয়েছেন, যদি আপনারা সবাই কাজ করেন মনোযোগ দিয়ে। হ্যাঁ, আরেকটা কথা বলি, মনোযোগ দিবেন কিভাবে? আপনাদের মধ্যে দেখি যে সবার সাথে সবার একটা প্রতিযোগিতা। মনে করেন আমি যুব দলের সভাপতি, আমার শরীর দুর্বল, আপনি ভাবতেছেন এবারে সভাপতি দিয়ে লাভ, আমার দিলে ভালো হতো। আরে ভাই, আপনি তো তা ছিলেন না, আমরা তো ছিলাম, আমাকে দেখে দেয় নাই তো, আমার কর্ম দেখে দিয়েছে। তা আপনি যেমন কর্ম করবেন।
অক্টোবর জেলা পর্যায়ে, মহানগরের পর্যায়ে দিয়েছেন এবং উপজেলা পর্যায়ে 28শে অক্টোবর দিয়েছেন। প্রতিষ্ঠা বার্ষিকী শুধু আমাদের আনন্দ উল্লাস করার জন্য নয়। আপনারা জানেন, সারা বাংলাদেশে যখন 5ই আগস্টের পর থেকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিক নির্দেশনা দিয়েছেন যুবদলকে সুসংগঠিত করার জন্য, ছাত্রদলকে সুসংগঠিত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে 5ই আগস্টের পূর্বে যারা ছিল আন্দোলন সংগ্রামের, আজ আমার সঙ্গে সম্মুখে উপবিষ্ট রয়েছেন সবাই, কিন্তু 5ই আগস্টের পরে যারা দলকে বিভ্রান্তিকর সৃষ্টি করেছেন তারা কিন্তু আজকে এখানে কেউ নেই। আপনারা দীর্ঘ 15টি বছর ধরে দলের পাশে থেকেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, বিভিন্ন নেতা কর্মী বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, কেউ জেল জুলুম খেটেছেন, কারোর হাত নেই, কারোর পাও নেই, তারপরও দলকে ভালোবেসে দলের সঙ্গে রয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা যে রাষ্ট্র মেরামতের দিক নির্দেশনা দিয়েছেন, আপনারা জনগণের পাশে সেই সমস্ত 31 দফা কি রয়েছে সেগুলো পর্যালোচনা করবেন। আগামী সংসদ নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে দিক নির্দেশনা দিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে একটি সংসদ নির্বাচন হবে। এই সংসদ নির্বাচনের জন্য একটি ভোটের অধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, সেই আন্দোলন সংগ্রামের একটি ফল আমরা সামনে দেখতে পাচ্ছি। সেই হিসাবে সুজানগর উপজেলা পাবনা দুয়ের সুজানগর বেড়া আমাদের কোনো মানুষের নেতা AKM Selim Reza Habib ভাইকে ধানের শীষ প্রতীক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার হাতে তুলে দিয়েছেন। আপনারা জানেন যে নেতার হাত ধরে প্রতিটি নেতা কর্মী আমরা ছোট থেকে বড় হয়েছি এবং দলকে ভালোবেসে আজ দলের পাশে রয়েছি। তাই আমি বলতে চাই, আমাদের অনেক নির্দেশনা উনি দিয়েছেন। 28শে অক্টোবর উনি কিছু দিক নির্দেশনা দেবেন, কিভাবে দলকে সুসংগঠিত করা যায়, কিভাবে জনগণের পাশে যাওয়া যায়, কিভাবে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করা যায়। আপনারা জানেন উনি একাধিক মিটিং করেছেন, কর্মী সভা করেছেন।